CoxsBazar শহরের কলাতলী লাইট হাউস পাড়ার ইলেকট্রিক মিস্ত্রি হামিদের ৮ বছর বয়সী মেয়ে হামিদা দীর্ঘদিন ধরে পাইলসজনিত সমস্যায় ভুগছিল। কিন্তু দেরিতে চিকিৎসা শুরু হওয়ায় বর্তমানে সে ক্যান্সারের ঝুঁকিতে রয়েছে। চিকিৎসার জন্য হামিদাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু পরিবারের আর্থিক সামর্থ্য খুবই সীমিত, ফলে তার চিকিৎসা ব্যয় বহনে হিমশিম খাচ্ছে পরিবারটি। হামিদার চিকিৎসায় সহায়তা করতে ইচ্ছুক দয়ালু মানুষদের কাছে পরিবারের পক্ষ থেকে সাহায্যের আবেদন জানানো হয়েছে। সাহায্য পাঠানোর বিকাশ নম্বর 01866045882, পার্সোনাল। শিশু হামিদার সুস্থতার জন্য আপনার ছোট্ট একটি সহায়তা হতে পারে তার পরিবারের জন্য আশার আলো।